এবার আমি খ নম্বরের সমাধানগুলো করব। খ নম্বর ভগ্নাংশটাকে সমাধান করব। দেখো হরগুলো 25, 40, 65, 130 এর লসাগু। আমরা 25, 30, 65 লসাগুটা করে নিচ্ছি। দেখো 25, 40, 65 ও 130-এর লসাগু করতেছি। প্রথমে দেখো আমি এখানে জোড় সংখ্যা বেশি নাই, তাহলে জোড় সংখ্যা 2 দিয়ে একবার দিয়ে দিই, 25, 20, 65 বেজোড়, তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে 130-এর ক্ষেত্রে হচ্ছে দেখো ভাগটাকে করেই দেখায় 6, 12, 1, 0, 65 দুগুণ 130, তাহলে 65 দুগুণ 130, তাহলে 65। এবার 5 দিয়ে দিচ্ছি, 5 25 25, 4 5 20, 65 দিয়ে ভাগ করলে 5 13 65, 5 13 65, তাহলে 13 দুইবার। এইবার দেখো যেহেতু 13 একটি মৌলিক সংখ্যা, তাহলে 13 দিয়ে গুণ দিচ্ছি, 5 গুণন 4 গুণন 1 গুণন 1। তারপর একটা যেহেতু 4 একটি যৌগিক সংখ্যা, তাহলে সবগুলোকে মৌলিক করতে হবে, তাহলে আবার একবার দুইবার দিয়ে দিচ্ছি, 5 গুণন 2 গুণন 1 গুণন 1। তাহলে আমি গুণগুলো করি, দেখো 5 গুণন 2 গুণন 5 গুণন 13 গুণন 2 গুণন 5 গুণন 2। তাহলে গুণ করি, 5 দুগুণ 10, 10 গুণন 13 করলে 130, 130, এই পর্যন্ত 130 গুণন 5 দুগুণ 10, 10 দুগুণ 20। তাহলে আমরা গুণটা করতেছি, দেখো 0 0 0, এক ঘর কাটা 0, 3 দুগুণ 6, 2 একে 2, 0 0 6 2। তাহলে আমার লসাগু দাঁড়ালো 2600। তাহলে লসাগু হচ্ছে 2600, 2600। আমার লসাগুটা লিখে দিচ্ছি এখানে 2600।
দেখো এখন আমি এগুলো ভাগ করব, হরগুলো দ্বারা ভাগ করব। 2600 ভাগ প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 25, তাহলে আমি ভাগটা করে দেখাচ্ছি। দেখো একবার 25 1 0, দেখো একবারে যেহেতু যাচ্ছে না তাহলে আমি এখানে একটা শূন্য নিলে এই শূন্যটা নেমে আসবে, তাহলে যাবে 4, তাহলে 104। আমার ভাগফল পাইলাম 104। তাহলে আমি ভগ্নাংশটাকে আগে লিখি, 17 25 গুণন ভাগফল পেয়েছি আমি 104, তাহলে দেখো 104 দিয়ে গুণ করে দিচ্ছি। তাহলে দেখো এখানে যেহেতু এটা দ্বারা ভাগ করেছি আমি, তাহলে এই 25 দিয়ে যদি 2600কে ভাগ করেছি তাহলে 104 পেয়েছি। যেহেতু এখানে ভাজক ছিল 25, ভাজ্য ছিল 2600, তাহলে ভাগফল পেয়েছিলাম 104। তাহলে এবার ভাজক এবং ভাগফল যদি আমি গুণ করি তাহলে ভাজ্যটা পেয়ে যাব। তাহলে আমি নিচে 2600 পেয়ে যাচ্ছি, 2600। তাহলে 17 গুণন 104কে আবার 17 দ্বারা গুণ করতেছি। দেখো 4 7 28-এর 8, হাতে থাকে 2, 0 দিয়ে গুণ করলে 28, 7 একে 7, এক ঘর কাটা, 4 একে 4, 1 একে 0কে 0, 1 একে 1, তাহলে 8 6, হাতে থাকে না 7 1, তাহলে উপরে হচ্ছে 1768। আচ্ছা, আমি এখন দ্বিতীয় ভগ্নাংশটিতে যাচ্ছি। 2600 ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর 40, তাহলে আমি এখন 2640 দ্বারা 2600কে ভাগ করব। 24 দ্বারা দুই ঘরে যাবে না, কারণ কি এখানে 26 ছোট, 40ই বড়, 40। তাহলে আমি গুণ করি 4 6 24, 4 6 24, তাহলে 6 দিয়ে যদি 40কে গুণ করি তাহলে 240 হয়। 4 6 24, আর একটা শূন্য ছিল 0, তাহলে 0, এখানে 2 আর এই শূন্যটা নেমে আসে, তাহলে 40 দিয়ে 200-র মধ্যে যায় 4 5 20, তাহলে 5 বার যাবে, 5 40 200। তাহলে আমরা ভাগফল পেয়েছি 65, লিখে দিচ্ছি 65। ভগ্নাংশটিকে লিখছি, দ্বিতীয় ভগ্নাংশটি ছিল 23 40, ভাগফল পেয়েছি 65।
65। তাহলে দেখো ভাগফল পেয়েছিলাম 65। তাহলে আমি এখন গুণ করে দিচ্ছি, যেহেতু 40 এই পাশে এই দুটা গুণ করলে অবশ্যই ভাজ্যটা হবে, তাহলে 2600 আর 65 গুণন 23-এর গুণ করতেছি। দেখো 3 5 15 5, হাতে থাকে 1, 3 6 18 আর 1 19, এক ঘর কাটা, 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 6 দুগুণ 12 আর 1 13, তাহলে 5 9 4 1, তাহলে 1495, 1495। আমি তৃতীয় ভগ্নাংশটির কাজ করতেছি। দেখো 2600 ভাগ 65। দেখো আগের ভগ্নাংশটিতে আমি আবার একটু শর্টকাটে দেখাই যে আগের ভগ্নাংশটিতে যখন আমি এই 40 দিয়ে 2600কে ভাগ করে 65 পেয়েছিলাম, তাহলে অবশ্যই এবার 65 দিয়ে 26 ভাগ করে 40 পাবো। এটা একটু শর্টকাট, অত করতে হবে না তোমাদেরকে, যেহেতু অঙ্কটা সময়ের ব্যাপার সাপেক্ষ, তাহলে তোমরা 40টা লিখে নেবা, এখান থেকে একটু টেকনিক করে বুঝে নিবা। দেখো এবার 51 গুণন ভাগফল পেয়েছি 40, তাহলে 65 গুণন 40, 65 গুণন 40 করলে উপরে আমরা পেয়েছি 2600, তাহলে 2600, আর 51 গুণন 40, তাহলে 51 গুণন 40-এর আমি গুণটা করে দেখাচ্ছি, 0কে 0 0, 4 1কে 4, 4 5 20, তাহলে 4 2040, তাহলে আমি লিখেছি 2040, লবটা পেয়ে গেলাম 2040। এবার তৃতীয় ভগ্নাংশটি শেষ হয়ে গেল, চতুর্থ সর্বশেষ ভগ্নাংশটি কাজ করছে। দেখো 2600 ভাগ 130, 130 দিয়ে 2600 ভাগ করতেছি, 130, 13 দুগুণ 26, তাহলে দুইবার যাচ্ছে, শূন্য থাকতেছে, যাচ্ছে শূন্য, তাহলে ভাগফল পেয়ে গেলাম 20, ভাগফল 20। তাহলে দেখো দ্বিতীয় ভগ্নাংশটি, সর্বশেষ ভগ্নাংশটিকে লিখছি, এখানে 130 গুণন 20, আর উপরে ছিল আমার 67 গুণন 20। তাহলে দেখো 130 গুণন 20 করলে আমার এখানে হয়েছিল 2600, 2600 আমি লিখে দিচ্ছি। 67 গুণন 20 করলে হচ্ছে 0 0, 6 7 দুগুণ 14, 4, হাতে থাকে 1, 12 আর 1 13, তাহলে 0 4 3 1, 1340।
তাহলে আমরা চারটি ভগ্নাংশেরই সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি। দেখো চারটি ভগ্নাংশেরই আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে অধঃক্রমে সাজিয়ে পাই। সমহর বিশিষ্ট ভগ্নাংশ গুলোকে অধঃক্রমে সাজিয়ে পাই, অধঃক্রমে সাজিয়ে পাই। দেখো সবচেয়ে বড় এখানে রয়েছে 2040, তারপরে রয়েছে 1768, তারপরে রয়েছে 1495 এবং সর্বশেষে ছোটটা রয়েছে 1340। তাহলে আমরা আগে 2040 নিচে 2600 বড় চিহ্ন দিয়ে দিলাম এইদিকে, তারপরে 2600, তার চেয়ে বড়টি, তার চেয়ে ছোটটি রয়েছে হচ্ছে 1768, এরপরে রয়েছে 1495, তারপরে রয়েছে 1340। দেখো আমরা এই 2040 ভাগ 2600 এর জন্য পেয়েছি 65 ভাগের 51, 65 ভাগের 51 বড়। তারপরে আমরা পেয়েছি 1768 ভাগ 60-এর জন্য পেয়েছি 25 ভাগের 17 ভাগ। তারপরে পেয়েছি 1495 এর জন্য পেয়েছি 40 ভাগের 23 ভাগ। তারপরে পেয়েছি সর্বশেষটি পেয়েছি 130 ভাগের 67 ভাগ। তাহলে আমরা এগুলোকে এখন প্রদত্ত ভগ্নাংশগুলোকে পেয়ে গেছি বড় থেকে ছোট, বড় থেকে ছোট আকারে পেয়ে গেছি। তাহলে আমি এখন লিখি প্রদত্ত ভগ্নাংশ গুলো অধঃক্রমে সাজিয়ে পাই 51 ভাগ 65 কমা 17 ভাগ 25 কমা 23 ভাগের 40 কমা 67 ভাগের 130। তাহলে এইভাবে আমরা বড় থেকে ছোট আকারে কোনো ভগ্নাংশটিকে, অনেকগুলো ভগ্নাংশকে সাজাতে পারি। ধন্যবাদ তোমাদেরকে Easy Education BD চ্যানেলের পক্ষ থেকে।